আজকে তোমাদেরকে খুবই জাগ্রত মায়ের মন্দিরে নিয়ে এসেছি। এই মায়ের নাম হলো বড় মা। হ্যাঁ, কম বেশি মানুষ তোমরা জেনেই গেছো, এটা আমাদের ক্ষীরপাইয়ের বড় মা। এই মায়ের দর্শন করতে বাংলাদেশ থেকেও মানুষ এসেছে। আর তোমরা যদি আসতে চাও, প্রথমে পশ্চিম মেদিনীপুর থেকে ঘাটাল, ঘাটাল থেকে ক্ষীরপাই, ক্ষীরপাই থেকে তেমাথামনির মোড়কে এলেই মানুষকে জিজ্ঞেস করলেই বলে দিবে বড় মায়ের মন্দির কোথায়। আর এই মায়ের পুজো হয় কালী পুজোর সময়, দেখার মতন পুজো হয়। আর হ্যাঁ, তোমার দিকে বলে রাখা ভালো, আজ থেকে 7 বছর আগে আমি এখানে এসেছিলাম। তখন না এই মেঝেতে টাইলস ফাইলস কিছু ছিল না, এখানে তখন মাটি ছিল। আর মায়ের মন্দির যেমন ঠাকুরের মূর্তি তেমন। তোমরা মাকে একবার সামনে থেকে দেখবে, মায়ের বিশাল রূপ, বিশাল। এই মায়ের কোনো পুরোহিত নেই, অমাবস্যার দিনগুলোতে শুধু থাকে পুরোহিত। আর মায়ের মন্দিরে কোনো ছাদ নেই, টিনের শেড দিয়ে ঘেরা। যেমন মায়ের নাম তেমন তার রূপ। জয় মা কালী। আর তোমরা দেখতেই পাচ্ছ মায়ের এখানে হোম হয়, আর এখানে মোমবাতি ধূপ মায়ের উপলক্ষে জ্বালায়। মায়ের মন্দিরের পাশেই আবার একটা মন্দির, এটা আমাদের ছোট মা। সত্যি মায়ের যেমন নাম তেমন তার রূপ। এখানে না মানত ফানত করলে এখানে বাঁধে, মায়ের কাছে ধূপ দেখিয়ে এখানে ধূপের চিকচিকাগুলো মানত করলে এখানে বাঁধে।
আরে কাকা, বাড়ি কোথায় তোমার? ক্ষীরপাই বাড়ি। আচ্ছা, এখানে কতদিন থেকে আছো?
মাস সাতেক। কাকা এখানে পুজোর সামগ্রিক রেখেছেন, বলতে গেলে পুজোর সামগ্রিক দোকান।
এখন আপাতত বড় মায়ের স্থান থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
এখন আমরা মায়ের শ্মশানের দিকটাকে যাচ্ছি, ঠিক আছে? আমি না যার উপরে হাঁটছি পুরোটাই এখন শ্মশান। আর এটা হলো নদী অ্যাকচুয়ালি। এই যে এইটা হলো মায়ের শ্মশান। এখানে আটচালাটা দেখতে পাচ্ছ, ওইখানেও মড়া পুরনো হয় আর নিচেও পুরনো হয়। টাটা, বাই বাই। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টে, আর কে কোথা দিয়ে ভিডিও দেখছো এটাও অবশ্যই কমেন্টে জানাবে।